সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেও plp FIle কিভাবে কাস্টমাইজ করে ওটা সম্পর্কে আপনারা অনেকেও জানেন না। তো plp FIle কিভাবে ডাউনলোড করে কাস্টমাইজ করবেন এবং বিভিন্ন নাম, ছবি, হ্যাঁ, বিভিন্ন ধরনের এখানে PLP এর মধ্যে যেগুলো থাকে ওগুলো কিভাবে কাস্টমাইজ করে আপনার নাম এবং আপনার ছবি কিভাবে বসাবেন, অনেকেও এ সম্পর্কে জানে না। তো যারা জানে না, আমি তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো তারাও আমার এই ভিডিওটা দেখবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি কিছুটা শিখতে পারবেন। তো টেনে টেনে দেখলেও বুঝবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তাহলে কিছুটা বুঝবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রথমত এই কাস্টমাইজ করে PLP ফাইলগুলো কাজ করার জন্য একটা অ্যাপসের প্রয়োজন হবে। এই অ্যাপসটার নাম হলো পিক্সেল ল্যাব। এই পিক্সেল ল্যাবটা আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ দিলে চলে আসবে, ওইটা ডাউনলোড করে নেবেন। ওইটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা কি করবেন, এটার উপর ওপেন করবেন। তো এটার উপর ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, ওকেতে ক্লিক করে এগুলো কেটে দিবেন। এগুলো কেটে দেওয়ার পর সম্মানিত ভিউয়ার্স, আমি কিছুক্ষণ আগে এই ওয়াজ মাহফিলের এই দাওয়াতনামাটা আমি কাজ করছিলাম। তো আমি আরেকটা PLP বা না হলে এটা আপনাদের সামনে করে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিছুটা শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমত PLP FIle আনার জন্য আপনারা কি করবেন, সোজা এই কোণে থ্রি ডটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা কি করবেন, এই যে ওপেন PLP FIle এটার উপর ক্লিক করবেন। ওপেন PLP FIle এটার উপর ক্লিক করার পর আপনি কি করবেন, আপনার এই পিক্সেল ল্যাবে যত PLP FIle আছে সব PLP FIle এখানে শো করবে। তো আপনি কি করবেন, এটা ওখানে অ্যাড করবেন।
তো ভিউয়ার্স, আমি একটা দেখাচ্ছি আপনাদের মাঝে, আমি একটা ওকে করলাম, এবার ব্যাকে চলে আসবেন। তো ভিউয়ার্স, এটা আমি কিভাবে কাস্টমাইজ করবেন আমি এইটা নিয়ে আপনাদের সামনে দেখাই, তাহলে কিছুটা বুঝতে পারবেন। বেশ, এরকম আসার পর আপনারা কি করবেন, এই যে লেয়ারে ক্লিক করবেন, এই যে এটা লেয়ারে ক্লিক করবেন, এটার উপর ক্লিক করবেন, লেয়ারে ক্লিক করার পর বেশ দেখেন আপনাদের সুবিধার্থে আমি সবগুলো আলাদা আলাদা করে করে দিয়ে রাখছি, যেহেতু আপনারা যেন পরিবর্তন করতে পারেন। তো বেশ ধরেন আমি আপনাদের বোঝানোর জন্য বেশ এই যে এই নামটা যেটা আছে, এই যে মাদ্রাসার নামটা, আমি এই নামটা কাস্টমাইজ করে আপনাদের দেখাচ্ছি। লেয়ারতে ক্লিক করার পর বেশ একটা জিনিস খেয়াল করেন, এখানে তালা লক মেরা আছে, এটা খুলে ফেলবেন। আপনি কি করবেন, এটার উপরে ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করার পর কলমের উপরে ক্লিক করবেন, আবার কলমের উপরে ক্লিক করবেন। এটা বিয়স মানে নিজেরটা, আমি নামটা আসে নাই, নামটা একটু নিচে আমি নামটা দেখি। হ্যাঁ বিয়স এখানে নিচে আছে, এটা তালাটা খুলবেন, যেটার কাজ করবেন ওইটার তালাটা খুলবেন আর কি, না হলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। এই তালাটা যদি না খুলেন না হলে কাজ করতে পারবেন না। এইটা কলমের উপর ক্লিক করবেন। তো ধরেন বিয়স এখানে আছে সিফাতুল জামিয়া গাউসিয়া মানে কামিল মাদ্রাসা। তো এখানে আপনি চাইলে এখানে এগুলোর নামটা কেটে দিয়ে এরকম করে কেটে দিয়ে আপনার মাদ্রাসার নাম বা আপনার প্রতিষ্ঠানের নাম যেইটা হোক না কেন আপনি এখানে নামটা লিখে দেবেন। আমি নামটা লিখে দিচ্ছি, দেখেন আপনারা এভাবে নামটা লিখে দেওয়ার পর, আপনারা কি করবেন, এটা এরকম করে লিখে দেওয়ার পর বেশ কি করবেন, আপনারা ওকেতে ক্লিক করবেন। এই যে সোজা এই যে ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। বেশ, ওকেতে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম নামটা চলে আসবে, এরকম নামটা চলে আসবে। বেশ, আমি নামটা আগার নামটা লিখছি, তো আপনারা বোঝানোর জন্য আমি যে কোনো একটা লিখি। আমি লিখব সিফাতলে হাটহাজারী চট্টগ্রাম, এরকম লিখি।
ছিপাতলী হাটহাজারী, চট্টগ্রাম। বাস এতটুকুই লিখলাম, ছিপাতলী হাটহাজারী, এতটুকু লেখা আপনাদের বোঝানোর জন্য। বেশ দেখছেন নামটা একটু মানে কম লেখার জন্য একটু বাটি হয়ে গেছে, সেজন্য আপনারা এভাবে নামগুলো পরিবর্তন করতে পারবেন। নামগুলো পরিবর্তন করার পর তারপর এখানে যতগুলো নাম আছে সবগুলো আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন কি ফোন নম্বর আছে, ফোন নম্বর তালা খুলে আপনারা কী করবেন, এটাও ক্লিক করবেন, আপনার ফোন নম্বরটা দিয়ে দিতে পারবেন। হ্যাঁ, আপনার ফোন নম্বরটা দিয়ে দিতে পারবেন এরকম করে আপনার যেটা মন চায় সেটা। ওকেতে ক্লিক করলে আপনার ফোন নম্বর এখানে চলে আসবে নিচে। এই যে নিচে দেখেন, আমি যে এখন যেই নম্বরটা দিয়েছিলাম এটা। তা আপনারা চাইলে এখানে যত নাম আছে সবগুলো আমি এখানে আলাদাভাবে দিয়ে রাখছি। যে দেখেন, আমি এখানে যত আছে সবগুলো আলাদা আলাদাভাবে আমি দিয়ে রাখছি। তো আপনারা চাইলে এখান থেকে একটা একটা করে করে তালা লকটা খুলে আপনারা পরিবর্তন করে নিতে পারবেন আপনাদের মতো করে। তো আপনাদের এরকম plp FIle এটার কাজ যদি শেষ হয়ে যায়, আপনারা এটা গ্যালারিতে কিভাবে নেবেন? এটা গ্যালারিতে নেওয়ার পর আপনারা কি করবেন, এই যে সোজা এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এই শেপে নিচে যেটা আছে এটার উপর ক্লিক করবেন। এই যে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের এটা দিয়ে দিবেন। তারপরে বেশ কি করবেন, আপনারা এই যে এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর বেশ কি করবেন, সোজা আপনাদের এই গিয়াটা আপনার গ্যালারিতে চলে যাবে। তো এরকম করে আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো আমার টেলিগ্রাম চ্যানেলে অসংখ্য আমি plp FIle দিয়ে থাকি বিভিন্ন ধরনের। তো আপনারা চাইলে আমার ডিসক্রিপশনে আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো, একদম ফ্রিতে plp ফাইলগুলো নিতে পারবেন। আমার টেলিগ্রামে জয়েন হয়ে একদম ফ্রিতে, আমার এই পাসওয়ার্ড টাসওয়ার্ড লাগবে না, আপনারা ফ্রিতে আমার ওই plp ফাইলগুলো আপনার ফ্রিতে আমার plp ফাইলগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য সাথে থাকবেন। আজকে এতটুকু, আসসালামু আলাইকুম।